আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভৌগোলিক উপনাম। অর্থাৎ এই ভৌগোলিক উপনাম থেকে প্রতি বছর বিভিন্ন ভর্তি পরীক্ষা এবং চাকরির পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তাই আমাদের আজকের আলোচনার বিষয় হবে ভৌগোলিক উপনাম। আমরা দেখি, এখানে শুরুতেই দেয়া আছে হচ্ছে তামার দেশ জাম্বিয়া, শ্বেতহস্তির দেশ থাইল্যান্ড, হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড। এই ফিনল্যান্ড হাজার হ্রদের দেশ, এই প্রশ্নটা বিসিএস পরীক্ষায় তিনবার আসছে। এখানে যে প্রশ্নগুলো আছে সবগুলাই হচ্ছে আপনার ভৌগোলিক উপনাম এবং এই ভৌগোলিক উপনাম থেকে প্রত্যেক বছর বিভিন্ন পরীক্ষায় এসে থাকে প্রশ্ন। ধীবরের দেশ নরওয়ে, সোনালী হাঁসের দেশ বাংলাদেশ, পশমের দেশ অস্ট্রেলিয়া, সিল্ক রুটের দেশ ইরান, সাত পাহাড়ের দেশ রোম, বাটির দেশ চিরসবুজের দেশ বাংলাদেশ, নীরব খনির দেশ বাংলাদেশ এবং রাশিয়া। বাংলাদেশ এবং রাশিয়াকে নীরব খনির দেশ বলা হয়। ভূমিকম্পের দেশ জাপান, পবিত্র দেশ বা পবিত্র ভূমি জেরুজালেম, সূর্যোদয়ের দেশ জাপান, এটা আমরা সবাই জানি যে সূর্যোদয়ের দেশ, সর্বপ্রথম সূর্য উদয় হয় হচ্ছে জাপান। নিশীথ সূর্যের দেশ নরওয়ে, আরেকটি নাম হচ্ছে হ্যামারফেস্ট। নীল আকাশের দেশ মঙ্গোলিয়া, শান্ত সকালের দেশ এবং সকালবেলার শান্তি। শান্ত সকালের দেশ অথবা সকালবেলার শান্তি, এটা দুইভাবেই প্রশ্ন করতে পারে। এটার উত্তর হচ্ছে কোরিয়া, শান্ত সকালের দেশ বা সকালবেলার শান্তি। তারপরে হচ্ছে লিলি ফুলের দেশ কানাডা, লিলি ফুলের দেশ কানাডা। তারপরে বজ্রপাতের দেশ এবং বজ্র ড্রাগনের দেশ হচ্ছে ভুটান, পঞ্চানন্দের দেশ পাঞ্জাব, মার্বেলের দেশ ইতালি, উর্বর ভূমির দেশ আলজেরিয়া, বরফ ও আগুনের দেশ আইসল্যান্ড, পাম গাছের দেশ ব্রাজিল, কবিদের দেশ চিলি। এই প্রশ্নটা কবিদের দেশ কোথায়? চিলি, অনেক পরীক্ষায় আসছে। কেকের দেশ স্কটল্যান্ড, সমুদ্রের বধূ গ্রেট ব্রিটেন, সোভিয়েত ইউনিয়নের শস্য ভাণ্ডার ইউক্রেন, পশুপালনের দেশ তুর্কিস্তান। অর্থাৎ এখানে আপনারা দেখেন যে এখানে যে হচ্ছে ভৌগোলিক উপনাম দেয়া আছে, এই ভৌগোলিক উপনামগুলো হচ্ছে বিভিন্ন পরীক্ষায়, বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং অন্যান্য ভর্তি পরীক্ষায়, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় হোক না কেন, মানে সব জায়গায় এখান থেকে একটা প্রশ্ন আপনারা 100% হচ্ছে কমন পাবেন, একদম হুবহু কমন পাবেন। সেজন্যই হচ্ছে সবার সুবিধার্থে শেয়ার করে রেখে দেই আমরা টাইমলাইনে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।